তোমরা যারা বাড়িতে লাউ গাছ লাগানোর কথা ভাবছো তাদের জন্য আজ আমি lau gacher chara toiri করার একটি সহজ পদ্ধতি নিয়ে চলে এসেছি, যেই পদ্ধতিতে তোমরা লাউয়ের বীজ খুব সহজেই অঙ্কুরিত করে চারা তৈরি করে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমি লাউয়ের বীজ সংগ্রহ করা থেকে শুরু করে বীজ জার্মিনেট করা এবং ধাপে ধাপে সেই বীজ থেকে চারা তৈরি করার পুরো পদ্ধতিটাই তোমাদের দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমার হাতে তোমরা যেই প্যাকেটটা দেখতে পাচ্ছ এর মধ্যে রয়েছে খুবই ভালো মানের কিছু লাউয়ের বীজ। এই বীজের প্যাকেটটা আমি কলকাতার গ্যালিফ স্ট্রিট থেকে কিনে এনেছিলাম, দাম পড়েছিল মাত্র 10 টাকা। চলো তাহলে প্যাকেটটা কেটে দেখে নেওয়া যাক এর মধ্যে কয়টা বীজ আছে। তোমরা দেখতে পাচ্ছ প্যাকেটটার মধ্যে মোটামুটি 14 থেকে 15টা মতো বীজ ছিল, আর বীজগুলো দেখেও বেশ ভালো মানেরই মনে হচ্ছে। সেখান থেকেই আমি মোট 4টি স্বাস্থ্যবান বীজ নিয়েছি এবং সেই বীজগুলো একটা সুতির কাপড়ের উপর ঢেলে নিয়ে কাপড়ের সঙ্গে পেঁচিয়ে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে পরিষ্কার জল নিচ্ছি আর সেই জলের মধ্যেই কাপড়ে পেঁচানো বীজগুলো ডুবিয়ে সম্পূর্ণভাবে ভিজিয়ে নেব। তারপর আমি একটা ঢাকনাওয়ালা প্লাস্টিকের কৌটো নিচ্ছি এবং ভেজা কাপড়ে পেঁচানো বীজগুলো সেই কৌটোর মধ্যে রেখে ঢাকনা বন্ধ করে রেখে দেব। ঠিক 8 দিন পরের রেজাল্টটা এখন তোমাদের সামনে রয়েছে। বীজগুলো কত সুন্দরভাবে জার্মিনেট হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এবার আমি কাপড়টা খুব আস্তে আস্তে খুলে বীজগুলো বের করব, যাতে শিকড়গুলো যতটা সম্ভব কম ক্ষতিগ্রস্ত হয়। এখানে অনেকেই বলতে পারো, আচ্ছা সরাসরি বীজ মাটিতে লাগালেই তো হতো, এত কিছু করার কি দরকার ছিল? আসলে বীজ আগে জার্মিনেট করে মাটিতে লাগালে চারা তৈরি হওয়ার সম্ভাবনা প্রায় 100% থাকে, আর এইভাবে চারা বানালে সময়ও কিছুটা বাঁচে। এবার আমি একটা বীজ বের করে আমার হাতে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর শিকড় বের হয়েছে। ঠিক একইভাবে বাকি বীজগুলো বের করে নেব। আমি আগেই বলেছিলাম সব বীজ কিন্তু জার্মিনেট হয় না, ঠিক তেমনটাই হয়েছে। আমার এই 4টা বীজের মধ্যে দুটো বীজ জার্মিনেট হয়েছে আর বাকি দুটো কিন্তু পচে গেছে। তাই তোমরাও চেষ্টা করবে এইভাবেই চারা তৈরি করতে, এতে সময় বাঁচবে। এবার আসছি বীজটা মাটিতে লাগানোর কথায়। মাটি তৈরির জন্য আমি ব্যবহার করছি বাগানের মাটি আর ভার্মি কম্পোস্ট, দুটোই সমান পরিমাণে। পটিংয়ের জন্য আমি এখানে একটি প্লাস্টিকের গ্লাস ব্যবহার করছি, যার নিচে আমি কয়েকটা ছিদ্র করে নিয়েছি ড্রেনেজের জন্য। এবার সেই তৈরি করা মাটি গ্লাসের মধ্যে ভরে নিলাম এবং জার্মিনেট হওয়া বীজটা খুব সুন্দর করে মাটির ওপর বসিয়ে দিলাম। তারপর সামান্য মাটি দিয়ে উপর থেকে ঢেকে দেব। ঠিক একই পদ্ধতিতে আমি দুটো গ্লাসে দুটো বীজ রোপণ করে ফেলেছি। আর হ্যাঁ, জল দেওয়ার সময় সব সময় চেষ্টা করবে স্প্রেয়ারের সাহায্যে জল দিতে, এতে জলের চাপে বীজগুলো সরে যাবে না। এরপর এই গ্লাস দুটো আমি একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। যদি তোমরা গ্লাস দুটো ওপর থেকে হালকা কিছু দিয়ে ঢেকে রাখতে পারো তাহলে চারা আরও তাড়াতাড়ি বের হবে।
মাত্র 3 দিন পরের ফলাফলটা এখন তোমাদের সামনে। বীজগুলো থেকে কত সুন্দর চারা বের হয়ে উঠেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যদি তোমরা সরাসরি মাটিতে বীজগুলো লাগাতে তাহলে কিন্তু এত তাড়াতাড়ি চারা বের হতো না। এই পর্যায়ে কিন্তু আর গ্লাসগুলো ঢেকে রাখার দরকার নেই। তবে এখনও কয়েকদিনের জন্য আমি গ্লাস দুটো সেই ছায়াযুক্ত জায়গাতেই রেখে দেবো। ঠিক 14 দিন পর দেখো চারাগুলো কতটা বড় হয়ে গেছে। তবে সেই বীজের খোসাগুলো এখনও কিন্তু চারার পাতার সঙ্গে লেগে রয়েছে। আমার দুটো চারার অবস্থাই ঠিক একই। ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে পাশ দিয়ে নতুন পাতা বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না। তাই আমি একটি চারার বীজের খোসা হাত দিয়ে আলতো করে ছাড়িয়ে দিলাম। এতে কি হবে, নতুন পাতাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। তোমরা হয়তো ভাবছো এটা আমি ঠিক করলাম কি না, তাই আমি অন্য চারাটার খোসা আর ছাড়ালাম না। কয়েকদিন পর তোমাদের দেখাবো দুটো চারার মধ্যে কি পার্থক্য দেখা যায়। ঠিক 4 দিন পর আজ রেজাল্টটা তোমাদের সামনে। যে চারাটার বীজের খোসা আমি ছাড়িয়ে দিয়েছিলাম সেটি দেখো কতটা বড় হয়ে গেছে। যে পাতাটা বের হতে পারছিল না সেটা কিন্তু এখন পুরোপুরি বের হয়ে গেছে। মাঝখান থেকে আরও নতুন পাতা বের হতে শুরু করেছে। পাশের যে চারাটির বীজের খোসা আমি ছাড়াইনি, তোমরা দেখতেই পাচ্ছ সেটার কিন্তু তেমন কোনো পরিবর্তন হয়নি। তাই আজ আমি সেই চারাটার খোসাটাও ছাড়িয়ে দেব। অনেকদিন খোসাটা এক জায়গায় আটকে থাকার জন্য খোসাটা পাতার সঙ্গে লেগে গিয়েছিল, তাই তোমরা দেখতেই পাচ্ছ খোসাটা পাতাসহ ছিঁড়ে চলে এলো। আশা করছি এতে গাছটার কোনো ক্ষতি হবে না। ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে মাঝখান থেকে একটা কচি পাতা বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু এই খোসাটির জন্য বের হতে পারছিল না। আজকের ভিডিওতে তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এই চারা গাছগুলো আরও কতটা বড় হলো এবং কিভাবে এই চারা দুটোর জন্য মাটি তৈরি করে বড় টব বা বালতিতে প্রতিস্থাপন করতে হয়। তাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকো।